Good morning everyone, welcome back to the channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তো সানডে, আজকের দিনটা সকাল থেকে তো শুরু করে দিয়েইছি তোমাদের সঙ্গে। এখন মানে তোমাদের সামনে এলাম, এখন থেকে যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু আজকের ব্লগটার সঙ্গে থেকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে হচ্ছে 11:10, উঠেছি অনেকক্ষণ 9টার সময়। তারপর যা যা কাজ ছিল মোটামুটি সমস্ত করে নিয়েছি। এখন হবে ব্রেকফাস্ট। আজকে তো সানডে, তাই একটা জবরদস্ত কিছু যে ব্রেকফাস্ট হবে এমন কিন্তু কিছু না। আজকে সৌম্য বলেছে ব্রেকফাস্টটা স্কিপ করবে, তারপর আবার বললো যে না স্কিপ করবো না, একটু হরলিক্স খাবো। এবার বাড়িতে তো ধরো হরলিক্স থাকে না, তাই এরম 5 টাকা দিয়ে একটা ছোটু প্যাক নিয়ে এলো হরলিক্সের। আর এখানে এই যে আমি দুধটা গরম করে রেখেছি, এবার ওকে হরলিক্স এই যে এক কাপ গুলে দেবো, ওটা খেয়ে নেবে। আর আমি খাবো হচ্ছে দুধ চা, আর সাথে একটু মুড়ি মাখা করবো আমি। মানে মুড়ি মাখা বলতে জাস্ট একটু সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু সেও ভাজা দিয়ে মুড়ি খাবো। আজকে এটাই হলো ব্রেকফাস্ট। আর লাঞ্চে তো বানানোই আছে, আগের ব্লগে তোমরা দেখেছো মাটন বানানো আছে। তো বাসি মাটন খেতে কে কে ভালোবাসো আমার মতো হাত তোলো কমেন্টে। তো যাই হোক, ওটা বানাবো বলছি, মাটনটা গরম করব। আর এখানে এই যে ভাতের চাল ভিজিয়ে রেখে দিয়েছি, ওই যে সৌম্য বসে আছে দেখো, এই সৌম্য হাই করো।
হাই।
তো এখানে ভাতটা বানাবো। আর সৌম্যকে বললাম অল্প কিছুটা চিকেন আনতে, সলিড পিস দেখে। তো ইচ্ছা আছে আজকে সন্ধেবেলার দিকে একটু ওই চিকেন কাটলেট বা ওই চিকেন ফিঙ্গার টাইপের কিছু একটা বানাবো, সন্ধেবেলার দিকে খাওয়া হবে। তো ওই জন্য ওটা আনতে বললাম। ওটা এখন থেকে একদম মানে ভেতরের যে আর কি এটা তৈরি করে রেখে দেবো, স্টাফিংটা যেটা আর কি, ওটা বানিয়ে রেখে দেবো। তাহলে ওবেলা জাস্ট একটু তেলে ভেজে নিলেই হয়ে যাবে। ওই ডিমের গোলনার ব্রেড ক্রামসে আর কি কি বলে ওটা গড়িয়ে দিয়ে <laughs> তারপরে ভেজে নেব। আর আজকে তো আবারও আমার গিটারের ক্লাস আছে। কালকে তো আমি ক্লাস করে এসেইছি, মানে তোমরা সেটা আগের ব্লগে দেখেছো। আর ওটার প্র্যাকটিস করতে হবে এখন, জানো তো আমার খুব একটা আর বসাই হয়নি। আর কালকে ফেরার পর খুব মাথা ধরেছিল, শুয়ে পড়েছিলাম, কালকে তো আর প্র্যাকটিস করা হয়নি। এখন ব্রেকফাস্টটা করে নিয়ে ভাবছি একটুখানি ওটা নিয়ে বসবো, আর ভাতটা বসিয়ে দেবো একদিকে, আর একদিকে আমি ওটা প্র্যাকটিস করতে থাকবো। তারপর দিদি কাজ থেকে গেলে তো ক্লাস যাব, মানে ক্লাসে যাবো আর কি। আর আজকে আর কোথাও যাওয়ার কোনো প্ল্যানিং নেই, বাড়িতেই থাকবো। ক্লাস থেকে এসে বাড়িতেই নিজেদের মতো সময় কাটাবো, একটা সিনেমা দেখবো ইচ্ছা আছে, আর সাথে চিকেন কাটলেট খাওয়া হবে। তো চলো এখন ওকে ঝটপট করে হরলিক্সটা দিয়ে দিই, আর আমিও চাটা বানিয়ে মুড়িটা খাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সৌম্য, এই বুড়ো বয়সে বাচ্চাদের মতো হরলিক্স আর বিস্কিট খেতে কিরকম লাগছে?
হুম। না, এটা সম্পূর্ণ ভুল ধারণা একটা।
এই ফেলে দিচ্ছে গো।
বুড়ো হরলিক্স বুড়ো বয়সে খাবার কোনো সম্পর্ক নেই। মানুষ যদি 60 বছর বয়সে বা 30 বছর বয়সে চকলেট খেতে পারে, তাহলে আমি মনে করি হরলিক্সটা বাচ্চাদের না।
এটা কি আমাকে ছোট্ট করে একটুখানি ঠুকে দিলে নাকি?
না, এটা অনেকের ধারণা।
আচ্ছা, না চকলেটটা আমি খাই বলে বলে দিলে নাকি আমায়? আমার 30 হয়নি, একদম বাড়িয়ে বাড়িয়ে বলবে না।
চকলেট শুধু না, তোমার ধারণা না, এটা অনেকের ধারণা, অনেকের আমি মুখে শুনেছি, আমি নাম করছি না। তো তার সাথে হরলিক্সের কোনো সম্পর্ক নেই। একজন 70 বছর কি 80 বছরের রুগ্ন রুগীও সে হরলিক্স খায়।
তুমি কি রুগ্ন? তুমি আজকে কেন হঠাৎ খাচ্ছ? তোমার ইচ্ছা হলো?
আমার ইচ্ছে হলো, আমি খাইনি কোনোদিন ছোটবেলায় সেরকম, ওই জন্যে।
আচ্ছা, এখন বুড়োবেলায় খাও, খেয়ে নাও। ঠিক আছে চলো, ও খেয়ে নিক। আর আমি তো এদিকে আমার চাটা বসিয়েই দিয়েছি, চাটা হোক তারপর মুড়ি নিয়ে আমি বসবো। তোমরা শুধু সৌম্যর অবস্থাটা দেখো, এখানে তো হরলিক্স খাচ্ছে, এখানে আবার চাটাও হাফ চুমুক দেয়া হয়ে গেছে।
দারুণ খেতে, দারুণ খেতে লাগছে।
মানে চা হরলিক্স একসঙ্গে মিশিয়ে কোনোটাই ছাড়বে না।
না, একটা দু হাতে দুটো কাপ, একটা কাপে এক।
হ্যাঁ, আর এই যে আমার মুড়ি, এটাতে কিন্তু তাকাবে না, সেও ভাজা, এত বড় বড় সুর বেরোনো ছোলা, একটা কাঁচা লঙ্কা, সর্ষের তেল আছে। আর এই যে আমার চা, দুটো হাতে দুটো খাও তো দেখি। আছে আর হরলিক্সটা?
হ্যাঁ, খাবো না, স্বাদ দুটো আলাদা তো।
কেন? হ্যাঁ, একটু আগে তো খেয়ে নিলে, তখন ক্যামেরাটা অফ ছিল। চালাক কোথাকার। চলো খেয়ে নি, 11:30 বাজে, এবার ভাতটা বসিয়ে গিটার বাজাবো। এখন তো মোটামুটি ওই 12টা বাজছে, আর আমার তো ব্রেকফাস্ট হয়েই গেল, তোমরা দেখেইছো। আর খেলাম কিন্তু আজকে খুব ভালো। হতে পারে আজকে রবিবার, লুচি তরকারি খাওয়ার দিন, কিন্তু এটাও মন্দ লাগলো না। আর সৌম্য এখন কোথায় বেরিয়েছে জানো? সৌম্য বেরিয়েছে এক চক্কর হাঁটতে। ওর এখন হয়েছে নতুন যে শনি রবিবার আমি হাঁটবো, জিমের পাশাপাশি হাঁটাটাও আমি কন্টিনিউ করব শনি রবিবার, তাতে আমার ওয়েটটা অনেকটা পরিমাণ লস হবে। তো দেখা যাক, কমছেও জানো তো। প্রতিদিন ও আমাকে না জিমে গিয়ে ওয়েট মেশিনে দাঁড়িয়ে একটা করে ওয়েটের, মানে কতটা ওয়েট আজকের দিনে, এরকম একটা করে ছবি তুলে আমাকে পাঠায় আর কি। তো প্রতিদিন মোটামুটি 200, 400, 500 করে কমছে, যেটা আমাদের জন্য খুব আনন্দের। আর সৌম্য এখন বেরিয়েছে হাঁটতে, এখন 12টা বাজে। এবার আমি আগে ভাতটা বসিয়ে দেবো, আর তোমাদের তো বললামই সন্ধেবেলা যে স্ন্যাক্সটা বানাবো তার প্রিপারেশনটা আমি পুরোটা একদম করে রাখবো। তো তোমরা আমার সাথে থাকো, আমি কাজগুলো টুকটুক করে করতে থাকি। ভাতটা তো আমি এখানে বসিয়েই দিয়েছি, এই যে এটা হতে থাক এখন। আর মাটনটা কিন্তু বেশ অনেকটা কোয়ান্টিটিতেই আছে, মানে আমাদের দুবেলা একদম আরামসে হয়ে যাবে। এই যে চলেও এলো। তোমাকে যেটা আনতে বলেছিলাম এনেছো?
এই যে
আচ্ছা, আমি ওকে আদা রসুনের ওই পেস্টটা আনতে বললাম, এখন আবার ওইটুকু পেস্ট করব, আর ভালো লাগছে না ওই কারণে। আর এখানে পেঁয়াজটা আমি মানে খোসাটা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এটাকে আমি ওই চপারে ফাইনলি চপড করে নেব, আর চিকেনটাকে একটু পেস্ট করে নেব, তারপর ওটা রেডি করে রেখে দেবো। আর এদিকে দেখো এত মানে এখানে তো অনেক দিন, অনেক দিন বলা ভুল, অনেক মাস ধরে এখানে কোনো বৃষ্টি নেই, ওই জন্যে হ্যাঁ লাস্ট অক্টোবরে এখানে বৃষ্টি হয়েছে, আমরা যখন বাড়ি গিয়েছিলাম। এই জায়গাটায় এত পরিমাণ ধুলো না, আর যতবার দিনের মাথায় প্রায় 8 থেকে 10 বার জলের গাড়ি বা ময়লার গাড়ি আসে, সব মিলিয়ে 8-10 বার এখান দিয়ে গাড়ি যায়, তো এত ধুলো হয় এই জাস্ট গাড়িটা গেল, ওই কারণে না আমার গাছের পাতাগুলো আর এই রেলিংগুলো যেহেতু ব্ল্যাক কালারের, এগুলো প্রায় আমি সপ্তাহে 3 থেকে 4 দিন ক্লিন করি, কিন্তু তাতেও মানে বলতে গেলে রেগুলারই এগুলো মুছি, কিন্তু তাতেও দেখো ধুলো এগুলোতে পড়ে থাকবেই। আর গাছগুলো সব থেকে বেশি খুব পাতাগুলোয় ধুলো হয়ে যায়। এবার সব সময় তো আর স্প্রে করে জল দেওয়া হয় না, আমি চাল ধোয়া জলগুলো গাছে অ্যাপ্লাই করি, যার কারণে গোড়াটাই জল পায় আর কি। এই হচ্ছে প্রবলেম জানো তো। আর দেখো এই লাল গোলাপটা কি দারুণ হয়েছে, যদিও আগের ব্লগে তোমাদের দেখিয়েছি, কিন্তু আমার মনে হয় বারবার দেখাতে ইচ্ছা করে। দাঁড়াও, ওটা এই দিকে হয়েছিল তো আমি ওই দিকে একটা ডালে আটকে দিয়েছি যাতে নিচের লোকেরাও দেখতে পারে আর কি, এইভাবে আমি করে রেখেছি এটা। তো এই হলো। আর বোগানভেলিয়া তো মোটামুটি ভালোই ফুল দিচ্ছে। এটার কি হলো আমি বুঝতে পারলাম না জানো, এটা এই যে ওপরগুলো ন্যাড়া ন্যাড়া হয়ে গেল না, এগুলো সমস্ত একদম কুঁড়ি চলে এসেছিল, তারপর কি কারণে কুঁড়িগুলো সব ঝরে গেল। আর এগুলো তো একদম দারুণভাবে ফুটছে। যাই হোক চলো এবার আমি ওটা রেডি করে না গিটারটা একটু বাজিয়ে নিই, তারপর আবার স্নান করতে হবে। এটা বানানোর জন্য আমি প্রথমেই তো একটু মানে বড় বড় সাইজেরই দুটো পেঁয়াজ একটু ফাইনলি চপড করে নিয়েছি, আর 5 পিস মতো আমার বোনলেস চিকেন মানে ছিল আর কি, সৌম্য নিয়ে এলো যেটা, ওই বোনলেস চিকেনটাকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিয়ে তার মধ্যে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিয়েছি, আর সমস্ত রকম ড্রাই স্পাইসেস এবার আমি অ্যাড করছি। হলুদ ছাড়া রেগুলার ইউজে যা যা আমরা ইউজ করি সবই দেবো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, তারপর গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ওটা স্বাদ অনুযায়ী দিও, কারণ আমি আবার কাঁচা লঙ্কাও দুটো কুচিয়ে দিয়েছি আর কি চপ করার সময়। আর একটু সয়া সসও দিয়ে দেবো, গোলমরিচটা একটু বেশি করেই দেবো, কারণ গোলমরিচটা খেতে আমরা দুজনেই খুবই ভালোবাসি, গোলমরিচের ঝালটা। আর লঙ্কার গুঁড়োও দেবো একটু। সব কিছু দিয়ে এটা মাখিয়ে ভালোভাবে রেখে দেবো। আর সন্ধেবেলা যখন আমি এটা ভাজবো তখন তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও কিন্তু বাড়িতে এগুলো বানিয়ে খেতে পারো, কারণ এগুলো দেখবে কিনতে গেলে মোটামুটি 30-40 টাকা করে এক একটা পিস পড়ে যায় চিকেন কাটলেট, কিন্তু বাড়িতে বানিয়ে খেলে কিন্তু 30-40 টাকার তুমি চিকেন এনে বেশ অনেকটা কোয়ান্টিটিতেই তুমি বানাতে পারবে। পিস হবে অনেকগুলো, মোটামুটি 4-5 পিস তো হবেই।
তো এই আর কি, আমি যখন বানাবো শেয়ার করবো। তো এখন কি কি দিয়ে এটাকে ম্যারিনেট করছি তোমাদের দেখিয়েই দিলাম, আর তারপরে আবার সন্ধেবেলা যখন ভাজবো তখনও শেয়ার করবো। তো চলো আবার পরে কথা হচ্ছে।
এখানে তো দুপুরের ভাত বসে গেছে, আর এদিকে রূপসা প্র্যাকটিস করে যাচ্ছে। এখানে ব্লগ আপলোড হচ্ছে আমাদের আজকে একটা, আর এখানে রূপসা গিটার প্র্যাকটিস করছে। কীরকম লাগছে রূপসা?
পেরেছি আমি, কিন্তু বসলেই হবে। কিন্তু আমি বসার বিয়ের আগে কি হতো, বসতাম না, কুঁড়েমি গোতমি, আর এখন কাজ, কিন্তু আমি পারছি।
না, ও যেহেতু জিনিসটা ভালোবাসে ও পারবে। যে যে জিনিসটা ভালোবাসে সে সেটা পারবেই। মানে ভালোবাসা থেকে ভালো লাগা, শেখার ইচ্ছে সেটা চলে আসে। ও যেহেতু ভালোবাসে এটা, ও পেরে যাবে। আমিও শিখেছিলাম এক মাস, আমি ভালো না বেশি শিখেছিলাম, অন্যের দেখে শিখেছিলাম, ওই জন্য আমি পারিনি। ও যেহেতু ভালোবাসে, ভালো গান গায়, এতদিন ধরে শিখেছে, এটা পেরে যাবে। খালি সময় লাগবে, তারপরেই হয়ে যাবে।
এটা আজকে প্রথম বলে এত ধীরে ধীরে এটা ফাটাফাট বাজাতে হবে। আর হ্যাপি বার্থডেটাও দিয়েছে আমায়। দাঁড়াও, ভুল হচ্ছে, ভালোভাবে তুলে নিই তারপর শোনাবো। কিন্তু হচ্ছে বলো, করতে করতেই হবে।
হচ্ছে অবশ্যই।
আসলে কালকে এসে তো মাথা যন্ত্রণা, আর বসতে পারিনি।
হ্যাঁ,
আর আজকে সকাল থেকে এই এখন 1টা বেজে গেছে, এখন করছি।
লাঞ্চ করতে তো বসেই গেছি, এই যে মাটন আর ভাত, আর এদিকে সৌম্য কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখনও গ্যাস মুছতে হবে, রেডি হতে হবে, তারপর দিদি আসবে, তারপর বেরোবো। আজকেও তো আমি একদম রেডি ক্লাসে যাওয়ার জন্য। আর এখন বাজে ওই 4টে বাজতে 5, আর দিদি আজকে অনেকটা লেটে কাজে এসছে। ফোন করছিলাম যে যাতে তাহলে পরে আসে 5:30টার পর, তো 4টে বাজতে 10-এই ঢুকলো আর বললো যে না আমার পরে হবে না, এখনই করে দেবো। এবার আমার একটু লেট হয়ে যাবে, কি আর করবো। রেডি হয়ে গেছি পুরো, দিদি জাস্ট এখন বাসন মাজছে, এবার ঝাড়ু দিয়ে ঘরটা মুছে দিয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো। তো চলো আজকে সৌম্যকে আমি বলেছি আমরা যখন ক্লাস করব কিছু কিছু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে, ও যদি পারে তাহলে তোমাদের দেখাবে।
রূপসা তো এখন বসে গেছে ক্লাস করতে, টুংটাং করে শিখছে।
আমার ক্লাস তো আজকেও হয়ে গেল, ওই একই হচ্ছে, মানে ওই অন্য স্ট্রিংয়ে আর কি সারেগামা দিল আর একটা হ্যাপি বার্থডে দিল, তো মোটামুটি ওই একই চলছে। আঙুলের অবস্থা খুবই খারাপ। আর আজকে আমাকে বলে দিল নখ কাটতে হবে, কারণ এই যে আমার বাঁ হাতে বড় বড় নখ, আজকে আমায় বললো নখটা কাটার প্রয়োজন আছে। আমার না মানে ঠিক ওই প্রাণ পাচ্ছি না আমি, মানে দরদ দিয়ে শেখানো ব্যাপারটা না আমি খুব মিস করছি। জানি না হয়তো এইভাবেই শেখায়। আমার প্রতিদিন ক্লাস করার পর এটাই খালি মনে হচ্ছে। আর আমার তো আগের দিনও লেট হয়েছিল, আর আজকে তো দিদির কারণে আমার অনেকটাই লেট হলো। তো আমাকে এটাও বলছিল যে মোটামুটি 20-25 মিনিট লেটে আমি ঢুকছি, কেন লেট হচ্ছে আমার, পরের দিন থেকে যেন লেট না হয়। তো এখন বাজে 5:20, আমার 1 ঘন্টা ক্লাসও হচ্ছে না, ওই 45 মিনিট মতো হচ্ছে। তো ওই জন্যই বললো। তো দেখি নেক্সট দিন থেকে চেষ্টা করব তাড়াতাড়ি আসার। সৌম্যকে না ভেতরে আজকে থাকতে দেয়নি, কালকে ওকে ভেতরে বসতে দিয়েছিল। ভেতরে মানে আমরা যেখানে বাজাই ওখানে নয়, বাইরেটায়। কিন্তু আজকে আবার ওই এরিয়ার মধ্যেই থাকতে দেয়নি, বললো নিচে চলে যেতে হবে, এখানে বসার গার্জেন কোনো অ্যালাউ করা হয় না। তো যার কারণে এবার থেকে ভাবলাম যে তাহলে আমি একাই চলে আসবো, আমার হয়ে গেলে সৌম্য বাড়িতে থাকবে, দিদি কাজ করে গেলে হয়তো ফেরার সময় সৌম্য নিতে আসবে, না নিতে এলেও কোনো ব্যাপার না, এটা 2 মিনিট আমাদের বাড়ি থেকে। তো তাই নাকি সৌম্য, এবার থেকে আর তুমি আসবে না, এবার থেকে আর তুমি আসবে না তাই তো?
এটা 2-3 মিনিট।
পরের দিন থেকে আমি একা একাই আসবো। না তাহলে আমিও টাইমলি ঢুকতে পারবো। আবার দিদি ধরো 3:30 টাইম মানে দিদি ওরকমই আসবে, 3:45 কোন দিন হয়ে যাবে, কোন দিন 4টে, কিছু বললেও চলবে না, তাহলে ও আর কাজ করবে না। তো এই আর কি, আমাকেও এটা ধরো কন্টিনিউ করতে হবে। তাই পরের দিন থেকে আমি একা একাই চলে আসবো। তো এখন তো অনেকটা বিকেল আছে, ভাবছি একটু বেড়াতে যাব, এইটাকে বাড়িতে রেখে আসি।
আর বাসনগুলো একটু ঠিকঠাক করে দিয়ে আসি, তারপর একটু বেরোবো, বেরোতে মানে বেড়াতে। রবিবার বলে কথা, আবার তো কাল থেকে অন্য জীবন শুরু। মানে
অন্যদিন তো বেরোনো হয় না।
আমার না শনি রবিটা একটু আমি রিল্যাক্সে থাকতাম, এবার ওটাও আমার হয়ে গেল। মানে সোম টু রবি প্রত্যেক দিনই আমার চাপই চাপ। অবশ্য এই চাপটাকে আমি নিজেই বেছে নিয়েছি। যাই হোক চলো, হোপফুলি সবটা ঠিকঠাকভাবে হ্যান্ডেল করতে পারবো। আবার পরে কথা হচ্ছে।
রূপসা এখন চলে এসেছে গোপাল দাদার দোকানে।
এক ফ্রুটি
গোপাল দাদা নেই যদিও, গোপাল দাদার বউ আছে।
वो पेपर वाला बॉक्स।
ফ্রুটি নিচ্ছে রূপসা।
गोपाल दादा नहीं है, गोपाल दादा नहीं है। हाँ, वो पेपर वाला जो हो ना। हाँ দেখো আমাদের অ্যাপার্টমেন্টে কি সুন্দর গোলাপ ফুটেছে, আর কি সুগন্ধ গোলাপটা। আবার একটা কুঁড়িও আছে, ফুটবে। এই গাছগুলো না নতুন লাগিয়েছে, এখানে পুদিনা পাতা আছে, তারপর তো গাঁদা গাছ, অ্যালোভেরা সব আছেই। এদিকে লঙ্কা গাছ লাগিয়েছে, এখানে হচ্ছে গিয়ে চন্দ্রমল্লিকা, কারি পাতা, ওটাও কারি পাতা। অনেক গাছ নতুন লাগিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এখানেও লাগিয়েছে, এখানে ডালিয়া এটা মনে হয় সম্ভবত। বাবা একটা কি সুন্দর লঙ্কা ধরেছে দেখো, কি সুন্দর। দেখো গাছে পাতা নেই, এদিকে লঙ্কা হয়ে আছে। চলো আমিও যাবো এখন গাছ কিনতে। চলো।
আমরা তো আবার বেরিয়ে পড়েছিলাম, তো রূপসার ফুচকা দেখে এখন খেতে ইচ্ছে করলো, ওই জন্য এখন ফুচকা খেয়ে নেবে একটু।
এই বিরিয়ানির মতো লাল ইয়ে জড়িয়েছে দেখো ফুচকায়।
হ্যাঁ, অনেক জায়গায় রাখে, লাল কাপড় জড়িয়ে রাখে। চলো খেয়ে এবার এগোবো, একটু যাই কোথায় দেখা যাক। এবার আমরা PCR garden মলে চলে এসেছি গাছ নিতে। রূপসা কি গাছ নেবে এখান থেকে?
একটাই নেবো, ইনডোর প্ল্যান্ট নেবো একটা, তো বুঝতে পারছি না এটা নেবো না ওদিকে একটা পছন্দ হয়েছে। এটা দেখতে ভালো,
এটা ভালো, কিন্তু একটু বড়।
হলুদ গাছের মতো না?
হ্যাঁ, আমাদের ছোট টব তো
না আমাদের টপটা এরকমই সাইজের কিন্তু মোটামুটি।
একই সাইজ। হ্যাঁ,
এটা ভালো দেখছি আমি, আরো দু একটা দেখি, তারপর দেখি কোনটা নেবে। দেখো পান গাছ কি সুন্দর, আমার মায়ের জন্য এগুলো নিয়ে গেলে খুব খুশি হবে। আমাদের বাড়িতে পান গাছ ছিল, মরে গেছে। আর ওখানে একটা দারুণ সুন্দর না মাল্টি কালারের বোগানভেলিয়া আছে। সৌম্যকে বলবো আমি গাছ বাছতে বাছতে একবার তোমাদের দেখিয়ে আনতে, তোমরা যারা গাছ ভালোবাসো আমার মতো দারুণ লাগবে। সমস্ত গাছকে একসঙ্গে করে ওরা হয়তো ওটাকে করেছে, দুর্দান্ত লাগছে, মানে যেই ঢুকছে তারই ওটাই ভালো লাগছে। গিয়ে দেখিয়ে আনো একবার তুমি।
রূপসা যে গাছটার কথা বললো সেটা এইটা। এখানে সাদা গোলাপি, আমি যদি চিনি না, আমি রং দেখে দেখে বলছি, সাদা গোলাপি অরেঞ্জ এইরকম টাইপের অনেকগুলো ফুল হয়েছে এই গাছে। এগুলো বোধহয় কলম বা ড্রাফটিং করে করা, একজন বলছিল, সেটাই শুনে বললাম। দেখতে কিন্তু দারুণ লাগছে এটা। এখন বাজে ঠিক 7:30, না 7:30 নয়, 7:25 আর 30-এর মাঝখানে কাঁটাটা আটকে গেছে। তো আমরা বাড়ি চলে এসেছি, কয়েক মিনিট হলো। আর রূপসা তো এখানে এসেই মোমো খেতে বসে গেছে। আর আচ্ছা, ও হ্যাঁ, রূপসা তো ওখানে গাছ কিনলো, কি গাছ কিনলো সেগুলো তোমাদের পরে শেয়ার করছে।
সেগুলো না একটাই কিনেছি,
একটাই কিনেছে, সেটা তোমাদের পরে দেখাবে। রূপসা একাই খাচ্ছে, আমায় দেবে না মোমোটা। যাই হোক, আমি চলে যাই।
না দেবো, তোমার রাখা আছে। আর গাছের ওষুধও তো কিনেছি, পোকা হয়েছে একটা গাছে,
কোন গাছে কি পোকা সেটা পরে আমরা শেয়ার করবো তোমাদের সাথে।
এটা খেয়ে নি, তারপর চিকেন কাটলেট বানাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা এবার খেয়ে নিই, তারপরে চিকেন কাটলেট নিয়ে ফিরছি তোমাদের সাথে।
এবার তো আমি চিকেন ফিঙ্গার বা কাটলেট যাই বলো, আমি ফিঙ্গারই বানাবো। তো বানানোর জন্য রেডি হয়ে গিয়েছি। তো আমার বাড়িতে না ব্রেড ক্রাম নেই, যার কারণে আমার ফ্রিজে কিছু পাউরুটি ছিল বেশ অনেক দিনের পুরনো, এক সপ্তাহ, আর ফ্রিজে রাখা ছিল বলে ভালোই ছিল। ওগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে জাস্ট এক দুবার ঘুরিয়ে নেব, তো তারপর যেটা হবে ওটাই আমাদের ঘরোয়া ব্রেড ক্রামের কাজ করবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর একদম ঝরঝরে ব্রেড ক্রাম কিন্তু আমি বাড়িতেই তৈরি করে ফেললাম, একদম ঝরঝরে হয়েছে। আর কোনো রকম আমি যে একটু গরম করে নিয়েছি এমন নয়, কাঁচা পাউরুটিগুলো একবার ঘুরিয়ে নিলেই কিন্তু একটু সময় নিয়ে ঘোরাতে হবে, তাহলে এরকম হোমমেড ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। তো চলো, খুব খিদে পেয়েছে, তেলও এখানে আমার একদম রেডি। আর এখানে প্রথম ময়দা একবার গড়িয়ে নেব, তারপর এই যে ডিমের গোলা ওটাকে ওদিকে নিয়ে যাবো, ডিমটাকে একটু ফেটিয়ে নেব, তারপর আবার ওই তোমার ব্রেড ক্রামে দিয়ে একদম গরম তেলে। চিকেন কাটলেট বানাতে গিয়ে ল্যাজে গোবরে অবস্থা হয়ে গেছে, একা হাতে সবটা করতে হচ্ছে। সৌম্যকে বললাম একটু ভাজতে, ওকে একটু বেশি লাল করে ফেলছে। ওরে বাপরে, কি পুড়ছে গো!
সরে যাও, দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, ওটা আগে একটা প্লেট নিতে হবে ওখান থেকে।
একটা মনে হচ্ছে রেডি হয়ে গেছে।
আচ্ছা এইটাতে এখন রাখো তাহলে।
হ্যাঁ
তুমি খুন্তিটা ধরেছোই উল্টো, দু আঙুলে কেউ খুন্তি ধরে সৌম্য? তুমি কি পেন্সিল পেন ধরেছো?
না, এটা আসলে এক হাতে ভিডিও করছি, এক হাতে করছি তো।
আমিও তো করি গো। না ওটাকে তোলো, পড়ে যাবে আবার। তুমি ওটাকে ভালো করে আগে ইয়েতে ঢুকিয়ে নাও খুন্তির মধ্যে, ভিজে জায়গাটায় রেখো না।
চলো এবার এটা
একটা রেডি, এখানে এগুলো আমি রেডি করে নিয়েছি, এগুলো একে একে এবার ছেড়ে দেবো। তো চলো সরো সরো সরো।
দিয়ে দাও আস্তে করে। হ্যাঁ একটা করেই হোক।
আমার তো একদম রেডি হয়ে গেছে গরম গরম চিকেন কাটলেট। তো এই রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আর কিভাবে কি বানালাম না বানালাম আমার চ্যানেলে কিন্তু শর্টসের আকারে অলরেডি পোস্ট করা হয়ে গেছে, তোমরা কাইন্ডলি একটু খুঁজে দেখে নিও। আর এর সঙ্গে তো আমি একটু মোমোর চাটনি আর ধনেপাতার চাটনি নেব, কিন্তু এখানে যে সাজিয়েছি জায়গা পাইনি বলে এখন নেওয়া হয়নি। সৌম্য অলরেডি একটা টেস্ট করে নিয়েছে, ছোটো সাইজের, খেতে তো দারুণ হয়েছে, তাই তো নাকি সৌম্য?
দারুণ হয়েছে সত্যি, আমার দারুণ লেগেছে, একদম দোকানের টেস্ট।
তো দেখো, আর দেখো মাত্র 30 টাকার চিকেন দিয়ে আমি কিন্তু এখানে 7টা বড় বড় কাটলেট বানিয়ে নিয়েছি। তো তোমরাও কিন্তু এরকম বাড়িতে বানিয়ে খেতে পারো। তো চলো এখন আর বকবক করে এটাকে আমি ঠান্ডা হতে দেবো না, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ফিরছি।
রূপসা একটু না একটু নয়, টেস্ট করে নিয়েছে অলরেডি, এখন খাচ্ছে।
দোকান হার মেনে যাবে, রিয়েলি দারুণ হয়েছে। ভেতরে ভরে ভরে চিকেনের পুর, দেখো দোকানে এরম পাওয়া যাবে না। খেয়ে নাও সৌম্য, ভিডিও পরে করবে, না হলে লস হবে তোমারই। সারা দিনের কাজকর্মের পর এবার চলে এলাম ভিডিওটা এন্ড করতে। আর সত্যি বলছি চিকেন কাটলেটগুলো না জাস্ট ওয়াও খেতে ছিল। তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করো, আর যদি ট্রাই করো তাহলে আমাকে বলো কিন্তু কমেন্টে, হ্যাঁ? আর পারলে ছবি পাঠিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি আর কিছু খাইনি, ডিনার করিনি, সৌম্য অল্প একটু ভাত খেয়ে নিয়েছে। আর এখন বাজে 11:45। এখন আমাদের একটা সিনেমা দেখছিলাম, দেখা কমপ্লিট হলো, তো ভাবলাম এবার ভিডিওটা এন্ড করে শুয়ে পড়ি। আর রান্না করতে ভালো লাগে জানো তো, তারপর আবার ওই রান্নাঘর পরিষ্কার করতে না বড্ড বিরক্ত লাগে। পুরো রান্নাঘর একদম টিপটপ করলাম আমি, কারণ সকালবেলা ওরকম নোংরা রান্নাঘরে রান্না শুরু করতে আমার ভালো লাগে না। দেখো এগুলো করতেই না আমার অনেকটা পরিমাণ টাইম লেগে যায়। সকালবেলা তো ধরো রান্নাঘর পরিষ্কার করি, আবার এই রাত্রেবেলা রান্না করলে আরও একটা কাজ বেড়ে যায়। আর এটা হাতে নিয়ে ঘুরছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি যে আমি PCR থেকে কি কি কিনলাম, কি কিনলাম কি কি নয়। তো আমার একটা গাছ ছিল এরিকা প্লাম, যে গাছটা আমার চুরি হয়ে গিয়েছিল, ওই গাছটায় প্রচুর ফাঙ্গাস হয়েছে, যার কারণে এই স্প্রেটা আমি নিলাম জানো তো। এটা হচ্ছে বায়োফিট। এটা কি সুন্দর দেখো, এর ভেতরটা না ওই যে আমরা ওই মেকআপ ফিক্সার বলে না, বা স্প্রে, ওই রকম মুখে যেগুলো স্প্রে করে গো, আমি ওগুলো যদিও ইউজ করি না, তো ওরাম টাইপের দেখতে এটা দেখো। এইটুকুর দাম জানো 130 টাকা, জাস্ট এইটুকু আছে। যাই হোক, যদি কাজ হয় তো ভালোই হবে। গোলাপ গাছেও অল্প অল্প এক একটা গাছে, মানে মরে যাওয়ার মতো নয়, অল্প অল্প ফাঙ্গাস হয়েছে। তো দেখি এটা দেওয়াতে যদি ক্লিন হয়ে যায়, সবটা মরে টরে যায় তো ভালোই হবে। আর যে গাছটা কিনলাম, সৌম্য, এ সৌম্য একবার এই গাছটা নিয়ে এসো না গো।
বাবা তুমি কি গাছটা ধরেই দাঁড়িয়েছিলে নাকি গো?
হ্যাঁ।
তো এই গাছটা একটু ঘোরাও। এই গাছটাকে আমি কিনলাম আজকে, জানো তো। এই গাছটার নাম হচ্ছে পিস লিলি, আর খুব সুন্দর না, এতে সাদা বা লাল ফুল ফুটবে। এবার আমার কপালে কি কালারের হবে জানি না, কিন্তু দেখো আমার এই যে ওপরে এই ফলস যে গাছটা আছে না, পানের মতো পাতা হয় আর একটা মাঝখান দিয়ে এরকম ডান্ডা বেরোয়, ওইগুলো হচ্ছে পিস লিলি। তো এটা হচ্ছে রিয়েল পিস লিলি। আর তোমাদের আমি একটা দেখাই জিনিস, আমি না বুদ্ধি করে এরকম গাছ কিনি। দেখো এখানে না আলাদা আলাদা তিনটে গাছ আছে, কিন্তু গোড়া না তিনটে আছে। আমি যদি এগুলো উবড়ে উবড়ে আলাদা আলাদাভাবে বসাই তাহলে কিন্তু এখানে আমার মোট তিনটে গাছ আছে। আমি এইভাবেই যা ওটা রেখে দাও, আমি এইভাবেই কিন্তু গাছটাকে বসাবো। তোমরা বলো কমেন্টে গাছটা কীরকম হয়েছে। আর গাছটা যখন ফুল ফুটবে হয়তো অনেকটা টাইম লাগবে, কিন্তু আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এই সৌম্যর যে এই টেবিলে এই যে গাছটা না, এটা আমি আমার এই অ্যাপার্টমেন্টেরই নিচ থেকে নিয়ে এসেছিলাম। স্পাইডার প্ল্যান্ট, এটা আমার বাড়িতেও আছে, কিন্তু এটা না কি বিচ্ছিরি টাইপের, দেখো একদম জরাজীর্ণ মরার কাঠির মতো দেখতে। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এখানে একটা ভালো গাছ বসাবো। আমার ক্যামেরাটা ঘুরে গিয়েছিল, যাই হোক ভালো কিছু একটা গাছ বসাবো। তো আজকে ভাবলাম চলো ওখান থেকে কিনে আনি। এই গাছটার বেশি দাম নয়, 100 টাকা দাম নিয়েছে, কিন্তু খুব সুন্দর। আরও কত গাছ এসেছে গো নার্সারিতে, মানে মনে হচ্ছে যেন সবই নিয়ে নিই। আর এদিকে আমার দিদি আমাকে বারণ করে একদম গাছ বাড়াবি না, যখন বাড়ি আসবি অত গাছ তোর কে দেখবে রে। সত্যিই তাই, আমি তাই ভাবছি। আমি একটা মানি প্ল্যান্ট গাছ কিনেছিলাম এখান থেকে, PCR থেকে একবার। ওই গাছটাকে আমি ছোট ছোট এই যে টবটা, এরকম দুটো টব, এই যে এখানে একটা থাকে, আর এই দেখো এই যে ফ্রিজের মাথায় এই একটা আছে। এইগুলো না কিন্তু একটা গাছ জানো তো, আমি এই দুটোতে ভাগ করিয়ে বসিয়েছিলাম। এটা থেকে আমি এখন মোট আরও 9খানা গাছ করে ফেলেছি। মানে কি হারে যে মানি প্ল্যান্ট বাড়ে, তবে প্রত্যেকের বাড়িতে এটা কিন্তু বাঁচে না। লাকিলি কিছু জনের বাড়িতে খুব ভালোভাবে এগুলো বাড়ে, তো আমার হাতে এই গাছটা না খুব ভালো বাড়ে, বলবো না, ফিঙ্গার ক্রস, যাই হোক। তো আমার ভালো, মানে আমি গাছের পরিচর্যা জানি বলে না আমার গাছ কিন্তু টিকে যায়। একমাত্র ওই গাছটা কেন ওরকম হলো আমি জানি না, মানে মরে যায়নি, একটু পোকা হয়েছে, স্প্রেটা ওই জন্য নিয়ে নিলাম। তো দিয়ে দেখি মনে হয় ভালোই রেজাল্ট হবে। তো চলো অনেক বক বক করে ফেললাম। আজকের ব্লগটা কীরকম লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা এখনও সাবস্ক্রাইব না করে দেখছো তারা মনে কোনো রকম হিংসা না রেখে সাবস্ক্রাইব করে ফেলো এবার, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখো তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো করে লাইক করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ইন্টারেস্টিং আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। আজকের মতো গুড নাইট, টাটা।
টাটা।